আয়ুর্বেদিক body massage, যা অভ্যঙ্গ বা স্নেহন থেরাপি হিসেবেও পরিচিত, এর এত পরিমাণ উপকারিতা রয়েছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং হয়তো প্রতিনিয়ত আপনি এই body massage করা শুরু করবেন। তো নমস্কার, আমি doctor Tapas Deb, general Ayurvedic physician. তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওতে আজকে আমি আয়ুর্বেদিক body massage বা অভ্যঙ্গর যত ধরনের উপকারিতা রয়েছে সেসব নিয়ে আলোচনা করব। প্রতিনিয়ত body massage করলে বার্ধক্য দেরিতে আসে, ত্বকের লাবণ্য বজায় থাকে, ত্বকের ইলাস্টিসিটি বজায় থাকবে, আর তার সঙ্গে সঙ্গে দেহের তারুণ্য বজায় থাকবে এবং স্কিনও হেলদি এবং ব্রাইট হবে। টায়ার্ডনেস অর্থাৎ ক্লান্তি দূর করতে সাহায্য করে এই অভ্যঙ্গ বা আয়ুর্বেদিক Whole Body Massage. এই অভ্যঙ্গ আমাদের দেহের বাতদোষকে শমন করে, অর্থাৎ যে কোনো ধরনের পেন, সেটা মাস্কুলার পেন হতে পারে, সেটা জয়েন্টস পেন হতে পারে, এবং তার সাথে সাথে আমাদের জয়েন্টসের মোবিলিটি এবং ফ্লেক্সিবিলিটি বজায় রাখে। যারা ইনসোমনিয়া বা ঘুমের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই অভ্যঙ্গ অত্যন্ত উপকারী। অভ্যঙ্গর মাধ্যমে ঘুমের সমস্যা দূর হয় আর তার সঙ্গে সঙ্গে বডির এনার্জি রিস্টোর হয়। যারা প্রতিনিয়ত জিমে যান বা বডি বিল্ডিং করেন তাদের ক্ষেত্রে মাসেল এবং জয়েন্টসের উপর প্রচুর প্রেশার পড়ে। এই প্রেশার রিলিজ এবং মাসেল রিল্যাক্সেশনের জন্য Whole Body Massage অবশ্যই অবশ্যই প্রয়োজন। রোজ অভ্যঙ্গ করলে চোখে একটা সুদিং এফেক্ট আসে এবং তার সাথে সাথে আমাদের দৃষ্টিশক্তিও বৃদ্ধি পায়। হয়তো আপনারা বুঝতেই পারছেন যে এই অভ্যঙ্গ বা body massage কতটা উপকারী এবং কতটা প্রয়োজনীয়। যারা body massage করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া এই নম্বরে অবশ্যই যোগাযোগ করুন এবং তার সাথে সাথে আমার ক্লিনিকের অ্যাড্রেসও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে সর্বসাধারণের কথা চিন্তা করে খুবই স্বল্প মূল্যে এই পরিষেবা দেওয়া হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি কিছু জেনে থাকেন, নতুন কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।